আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি রোজার ভিতরে চৌগাছার হাটে। আপনারা জেনে থাকবেন হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। চৌগাছার হাটে হাসিল কিন্তু গরু প্রতি মাত্র 500 টাকা। সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হলো আপনারা এখানে সব ধরনের গরু পাবেন, যার যে ধরনের গরু প্রয়োজন। তো আছি আমরা এই সাইটে শুকনো হাড্ডিসার গাবি গরুর সাইটে। তো অনেকেই বর্তমানে এই গরু দিয়ে খামার শুরু করতেছে, 2 মাস 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতেছে। তো দেখাবো কিছু গরু, দেশি গরু, কুরাস গরু, বর্তমান বাজার পরিস্থিতি জানাবো, মাংস উৎপাদনের উপযোগী গরুর। কাকা কেমন আছেন?
ভালো বাপ।
ভালো আছেন। তো কি অবস্থা দেখতেছেন আজকের বাজার?
বাজার সেরকম সুবিধাজনক দেখতে পাচ্ছি না, বেচা কিনি নেই। একটা গরু বউনি করতে এলাম বাপ।
না এখনো বৌনি করতে পারেননি? এখনো বৌনি করতে পারেনি বলতেছে দর্শক। একটা গরু দিয়েও আছে কতগুলা?
আছে তো 8টা নিয়ে এলাম,
8টা। 8টার মধ্যে একটাও বিক্রি হয়নি।
হয়নি।
এখানে কয়টা আছে?
এখানে 4টে আছে আর ওই হাতে 4টে।
আচ্ছা, ওই সাইডে 4টা আছে, এখানে 4টা। তো প্রথম যে গরুটা দাঁতে কয়টা চাচ্ছেন কত?
এ কানিসা চাচ্ছে 48, বিক্রি 45।
আর শুনলেন দর্শক, এই যে একটা গরু কানিচাও মানে 8 দাঁত বলতেছে, চাচ্ছে 48, বিক্রি 45। আপনারা একটু দরদাম করে কিনবেন, তারপরেও তো যখন টাকা দিবে কথা হবে, একটু 19-20 করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 2 নম্বর একটু ফ্রেশ গরু, এটা দাঁতে কয়টা?
দাঁতই না এখনো।
এখনো দাঁতিনি, বকনা গরু, আপনারা চাইলে পালার জন্য নিতে পারেন।
দেবো বাপ
কত চাচ্ছেন?
65, 60 হলে হবে।
কিনা বেচা 60 হলে। কোনটা দরদাম হচ্ছে?
এই রে
আচ্ছা, 3 নম্বরটা দরদাম হচ্ছে। এটা দাঁতে কয়টা?
4 দাঁত চাচ্ছি 57।
4 দাঁত। কত চাচ্ছেন? 57। ভাইরা কেমন বললেন ভাই?
আড়াই বলেছে 46,000।
46,000। একটু ওই সাইডে দেখাবো, এই যে গরুটা 46,000 টাকা কিন্তু দাম দিছে, তারপরে উনি দিইনি। আপনি কত হলে দিবেন?
আমি 51 হলে দেবো।
আচ্ছা, 51 বলতেছে দর্শক, 51 হয়তো বা একটু দরদামের মাঝে হবে কিনা বেচা। এই যে শেষ একটা গরু, হাড্ডি বেরোয় আছে, শুকনো গাভী, এটা কত?
ওটা চাচ্ছে 42 বাপ, 38 বিক্রি।
আর একদম 38। শুনলেন আপনারা কিন্তু 38,000 টাকায়ও গরু কিনতে পারবেন বন্ধুরা, 38,000 টাকায়ও আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভাই এটা কি কিনলেন? কত পড়লো?
62,000।
আর ষাঁড় না বকনা? 60 বছর দর্শক, পালন উপযোগী 60 বছর, 62,000 টাকায় কিনে নিয়ে চলে যাচ্ছে চৌগাছার হাট থেকে। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভাই ভালো আছেন? কতগুলো আছে গরু?
এই আজকে ছিল 2 পিস, 1 পিস বেশি আর 1 পিস আছে।
আচ্ছা আচ্ছা, 2 পিস ছিল, 1 পিস কিন্তু বিক্রি করে দিছে, আর এই যে 1 পিস আছে।
এটা কি জাতের গরু?
এ কুরাস।
পুরা চাচ্ছেন কত?
চা দাম 82 ভাই, দরদার নাম করলে বললে নিতে হয় ভাই, খদ্দের কাছে।
আর দরদাম না করলে? আচ্ছা, আমি তো আর কিনবো না, প্রতিবেদন করব, আপনি সঠিক একটা দাম বলেন।
এখন ভাই খেঁচা মেচা কথা বলে লাভ হবে না ভাই, টাকা নেবো 65,000।
আচ্ছা, শুনলেন, বলতেছে 65,000 টাকা দাম নিবে, খেঁচা মেচা কথা বলবে না,
ভাই আমি কিন্তু তোর কাছে ভাই
65,000 দাম নিবে। আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে একটা লাল, কাকা কত চাচ্ছেন লাল? এটা কত চাচ্ছেন কাকা?
65।
65। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা 65,000 টাকা দাম চাচ্ছে। এই গরুগুলো কুরবানি টার্গেটে বেশি চাহিদা থাকে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। কত হলে বিক্রি করবেন?
ও কেউ কিছু বলছে না।
কেউ দামই বলতেছে না। শুনলেন দর্শক, বলতেছে কেউ দাম বলিনি। এই যে গরুটার আপনাদেরকে দেখাচ্ছি আমরা,
না, ও 80,000 দাম ভাই, ও 80,000 টাকা। খুব ভালো মানের গরু।
দাম জানাচ্ছি দর্শক। কত চাচ্ছেন এটা?
এ মেলা 52,000, 52।
কত মেলা? 52। শুনলেন দর্শক, বলতেছে মেলা 52,000 টাকা। এই যে গরুটার দাম আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা? 4 দাঁত। কত হলে বিক্রি হবে?
42।
42। শুনলেন দর্শক বন্ধুরা, 4 দাঁতের এই যে গরুটা 42 হলে হবে। আপনার দেশি কত?
দেশি 45,
45। শুনলেন, এটা 45,000 টাকা চাচ্ছে। দাঁতে কয়টা?
দাঁতে সমান,
কত হলে হবে?
38 হলে হবে।
38। শুনতে পেলেন দর্শক শ্রোতা, 38 হলে কিন্তু এই যে গরুটা কেনা বেচা হবে 38,000 টাকা। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গরুর দাম। গরুর বেশ কিনা বেচা চলছে। এদিকে আরেকটা বড় সড়ো লাল গরু, যদি দেখায় সম্পূর্ণ গরুটা আপনাদেরকে। ভাইজান ভালো আছেন? কতগুলো আছে আজকে?
আর আছে 6-8টা আছে।
8টা। এটা কয় দাঁত?
এটা জোয়ান ভাই। ভাই
জোয়ান বয়স, মানে 8 দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা 8 দাঁতের গরু, সারি সারি কিন্তু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু আজ আমদানি। তো এটা কত চাচ্ছেন ভাইজান?
এর দাম 90।
আর কিনা বেচা?
80,000।
80,000। শুনলেন, 80,000 টাকা হলে এই যে গরুটা কিনা বেচা হবে। 90 চাচ্ছিল। তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। শুকনো গাভী গরুর দরদাম জানানোর চেষ্টা করছি। গরুর কিন্তু বেশ কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। ভাইজান ভালো আছেন?
ভালো ভাই।
এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন। দেখি একটু সম্পূর্ণ গরুটা। এই যে গরুটা 6 দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন, যশোর জেলার চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা?
6 দাঁত।
দাঁতে?
ছয়খান।
দাঁতে 6টা। শুনলেন, দাঁতে 6টা। চাচ্ছেন কত?
চাচ্ছি 60।
60,000 চাওয়া দাম, কিনা বেচা নিয়ে?
বেচা কিনা 52-53 হলে বেশি।
আচ্ছা আচ্ছা, 60,000 চাচ্ছে, 52-53 হলে কিন্তু বেচা কিনা করবে। একটু দেখে শুনে আপনারা কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর বেশ কিনা বেচা চলছে। কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে?
হ্যাঁ,
আজকে গরু কতগুলো আছে?
আছে দুটো চারটে।
2-4টা আছে। এটা কত চাচ্ছেন?
এটা 570 হাজার।
70,000। শুনলেন, হ্যাঁ, 70,000 চাচ্ছে বন্ধুরা। এই যে গরুটার দাম যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ গরুটা, কত হলে বিক্রি করবেন?
60-62।
আচ্ছা আচ্ছা, শুনলেন, 60-62 হলে এই যে গরুটা কিন্তু বিক্রি করে দিবে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আমরা দাম জানানোর চেষ্টা করছি। গরুর কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। এদিকে আর একটা লাল গরু, কত চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন?
76।
দাঁতে কয়টা?
6 দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 দাঁত। শুনলেন, আপনাদেরকে দেখাবো আমরা সম্পূর্ণ গরুটা। এত গরু এই সাইটে, কত হলে বিক্রি করে দিবেন আপনি?
70 হলে বিক্রি করে দেবো।
দাম কেমন বলছে?
এই 65 60।
আচ্ছা আচ্ছা, 60-65 বলতেছে, 70 হলে উনি বিক্রি করবে। আপনারা শুনতে পেলেন বন্ধুরা, এত সময় ধরে চৌগাছার হাট থেকে দরদাম জানলেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো সকলেই ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।